আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া চাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে
সুবহানাল্লাহ।
সাহাবা হুজুররা জিজ্ঞাসা করেছিলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ও আল্লাহ পাকের নবী ও আখিরি জামানার পয়গম্বর, আপনি কি একটু বলবেন আপনার একদল উম্মাত উম্মাতিরা তারা চোখেতে দেখবে না, তারা চোখেতে দেখতে পাবে না, দুনিয়ার জমিনে রাসূলুল্লাহ আপনার আগমন দিবসটা তারা পালন করবে, ওই মাহফিলেতে তারা গিয়ে হাজির হবে, তাদের জন্যে আল্লাহর মালাইকা ফারিস্তা গিয়ে সেখানে হাজির হবে। আল্লাহ নবী বললেন, বেশাক ও আমার সাহাবায়ে কেরামেরা তারা আমাকে চোখেতে দেখবে না, কিন্তু তারা আলেম ওলামাদের মুখ থেকে শুনে তারা ওই মাহফিলেতে গিয়ে তারা বসে যাবে, আমি রাসূলুল্লাহ আমার শানে দরুদ পড়বে, আল্লাহ পাকের দরবারে জিকির করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবে। ও জওয়ান যুবকেরা, বানোয়াট কথা বলছি না, বানানো কথা বলছি না, আল্লাহ নবী বিশ্ব নবী আমার বলবেন, ওই মালাইকা ফারিস্তারা তাদের জন্যে আল্লাহ দরবারে মাগফিরাতের দোয়া চাইবে।
সুবহানাল্লাহ।
আমরা যারা এই চেয়ারটা ছেড়ে দিলাম, মনে মনে ভেবেছিলাম তেরিকা কি কথা বলছে, যাই উঠে যাই ওখানে গিয়ে চায়ের দোকানে বসি, বাইরে বেরিয়ে যায় না। এই মাহফিলের গুরুত্ব অনেক ভাই, মাহফিলের গুরুত্ব অনেক। এটা আমি আপনি যদি সচোখে দেখতাম না, আমি আপনি দুনিয়া ভুলে যেতাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যেই সচোখে দেখেছিলেন, সচোখে দেখেছিলেন, সচোখে দেখেছিলেন আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ।
সুবহানাল্লাহ।
এই খাজা গরিবে নওয়াজকে, এই কথাটা আমার চাচা জানেরা শুনতে চেয়েছেন, তো তেনার নামে একটু আলোচনা করি, করবো তো নাকি? আমার রসুলুল্লাহর বিলাদাতের কথা তো আলোচনা চলছে, তার মধ্যে আমার রসুলের আশেক কেমন ছিলেন একটু আলোচনা করা যাক। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ নবী দয়ার নবী আমার বললেন, এই খাজা গরিবে নওয়াজ, এই খাজা গরিবে নওয়াজ, এই শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যাও যাও যাও, আমি রসুলুল্লাহ, আমি রসুলুল্লাহ, আমি রসুলুল্লাহ তোমাকে স্বপ্নে, আমার রসুলকে স্বপ্নে দিদার হয়, আমার রসুলুলকে ঘুমের ঘরে তাহাজ্জুদের ওয়াক্তে তাহাজ্জুদ পড়ে রসুলুল্লাহর শানে দরুদ পাঠ করছেন এবং ঘুমিয়ে আছেন, তাদের যা আমাল, তাদের আমাল, তারা তাহাজ্জুদ গুজারি ছিলেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই খাজা গরিবে নওয়াজ ছিলেন আনসারি সাহাবীদের মধ্যে একজনা সাহাবী, তাদের মধ্যে একজনা সাহাবী। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার বললেন, যাও যাও, চলে যাও, চলে যাও, আমি রসুলুল্লাহ আমাকে তো হিন্দুস্থানের জমিনে যাওয়া হলো না, যাও চলে যাও, চলে যাও ওই হিন্দুস্থানের জমিনে গিয়ে, সেখানে গিয়ে আমার আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করে দাও, আমি রসুলুল্লাহ আমার বাণীটা প্রচার করতে লাগো।
সুবহানাল্লাহ।
খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ হুজুর এই স্বপ্নটা যখন দেখলেন, এই স্বপ্নটা দেখলেন, খাজা গরিবে নওয়াজ আর থাকতে পারলেন না, ফজরের নামাজ আদায় করে নিলেন। ফজরের নামাজ আদায় করে নিয়ে, ফজরের নামাজ আদায় করে নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি একজনা মুরিদকে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন হিন্দুস্থানের জমিনে। হিন্দুস্থানের জমিনে যে জায়গাটা বর্তমানে আজমির শরীফ বলা হয়, তাই তো নাকি? আপনারা কারা কারা গিয়েছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা গিয়েছেন? অনেকে বলে যে খাজা বাবার দরবারে গিয়ে কোনো লাভ নাই, আল্লাহ পাকের ওলিরা আছে, আপনি ওখানে গিয়ে দেখবেন বিভিন্ন রকমের মানুষ আছে, বিভিন্ন রকম মানুষ আছে, তারা তাদের কাজ করছে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের রুহুটাকে আমার আল্লাহ সর্বহালাতে আল্লাহ জিকিরে মাশগুল থাকে। একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমি গুনাহগার সেখানে গিয়েছিলাম, আমি গুনাহগার সেখানে গিয়েছিলাম, প্র্যাকটিক্যাল বলছি। তো আমি যখন গিয়েছিলাম খাজা হুজুরের মাজার যখন জিয়ারত করতে গিয়েছিলাম, রাত তখন 12টা বাজে, রাত তখন 12টা বাজে। তো দেখলাম সেখানে বিরাট ভিড় হয়ে আছে, ভিড় হয়ে আছে। তো আমার এই যে ড্রেস, এই ড্রেস দেখে তারা বলছে এ ফুরফুরা ভি হ্যায়, এ ফুরফুরা ভি হ্যায়, সাইড দিজিয়ে, সাইড দিজিয়ে, সাইড দিজিয়ে বলে তারা আমাকে সুযোগ করে দিয়েছে। এই মাজারটা জিয়ারত করার মতো ব্যবস্থা তারা করে দিয়েছে। আমি সেখানে গিয়ে সালাতু সালাম পাঠ করলাম রসুলুল্লাহর নামে, সেখানে সালাতু সালাম পাঠ করলাম, দোয়া করলাম। যতক্ষণ পর্যন্ত দোয়া করলাম তারা আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ততক্ষণ পর্যন্ত আমিন আমিন বলেছিল, এবং যতক্ষণ পর্যন্ত আমি দোয়ায় দাঁড়িয়েছি তারা ততক্ষণ পর্যন্ত সেখানে ততক্ষণ পর্যন্ত ভিড় তারা করেনি। তারা আমার দিকে তাকিয়ে তারা আপনার কি নাম, তারা আল্লাহর দরবারে আমিন আমিন করছে আর চোখের পানি ফেলছে। এটা আমার প্র্যাকটিক্যালে দেখা। মুসলমান, আমি আপনি সেই খাজা গরিবের নামাজকে আমি আপনি মোহাব্বত করব, অলিদেরকে মোহাব্বত করব। জামানার মুজাদ্দেদ, আমার মুজাদ্দেদের জামান আমিরে শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাংলার জমিনে এসেছিলেন, পরে আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার আল্লাহর আমার মুজাদ্দিদ জামানকে বাংলার মুজাদ্দিদ করেছিলেন। বলেছিলেন, এই আবু বাক্কার যাও, চলে যাও এই বাংলার জমিনে গিয়ে দিনের দাওয়াত দেওয়া শুরু করে দাও। আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি এমনি এমনি আলেম ছিলেন না, তিনি 40টা হাদিসের দার্স নিয়ে মদিনা শরীফের ইউনিভার্সিটি থেকে তিনি 40টা হাদিসের দার্স তিনি নিয়ে তিনি একজন জামানার মুজাদ্দিদ হয়ে এই বাংলার জমিনে তিনি দিনের প্রচার করেছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, খাজা গরিবে নওয়াজ হুজুর যখন ওই আপনার কি নাম আজমিরের জমিনে যখন এসে গেলেন, খাজা গরিবে নওয়াজ হুজুর তৎকালীন সময়েতে আপনার কিনা পানি জাহাজের ব্যবস্থা ছিল, ঠিক বলছি না ভুল বলছি? তৎকালীন সময়েতে পানি জাহাজে করে সকলে হজ মোবারকে যেত। আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা খাজা গরিবে নওয়াজ হুজুর ওইখানে এসে যখন বসলেন, ওইখানে এসে পৃথ্বীরাজ তখন বলল, গো এই মোল্লা মৌলবী পৃথ্বীরাজের কাছে খবরটা চলে গেছে। তখন বলেছিল, এই ফকির সাহেব এখানে এসে বসে আছে, এই ফকির সাহেবকে এখান থেকে বিতাড়িত করে দাও, এখান থেকে তাড়িয়ে দাও। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, খাজা গরিবে নওয়াজ হুজুরের কারামাতটা একটু শোনেন। খাজা গরিবে নওয়াজ হুজুর ওই আনার সাগরে যেখানে আনার সাগরটা আছে তার পাশে দেখবেন একটা পাহাড় আছে, আপনারা যারা গিয়েছেন দেখেছেন। ওই পাহাড়ের উপরে তিনি আছেন। ওই পাথরের উপরে একটা ঘর করা আছে, সেখানে তিনি ইবাদাতে মাশগুল হয়ে আছেন। ওই সময় পৃথ্বীরাজের লোকেরা তারা এসে বলতে থাকে, এই ফকির সাহেব, এই ফকির সাহেব, যাও এখান থেকে চলে যাও, চলে যাও, এখানে আমাদের উট, এখানে আমাদের উটগুলোকে বেঁধে রাখা হবে, এখানে আমাদের পশুগুলোকে বেঁধে রাখা হবে। এই ফকির সাহেব, এই ফকির সাহেব, এখান থেকে চলে যাও। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, খাজা গরিবের নামাজ হুজুর বলেছিলেন, বাবা আমি তো তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি বাবা, তোমাদের উটগুলো এখানে বেঁধে রেখে দাও, আমার তাতে কোনো আপত্তি নাই, আমার কোনো ডিস্টার্ব হবে না বাবা, আমি তোমাদেরকে ডিস্টার্ব করতে আসিনি। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, তারা শুনতে চায় না। খাজা হুজুরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করতে লাগে। এমন সময়তে রাত যায়, সকাল হয়ে গেছে। সকাল যখন হয়ে গেছে, ওই পশুগুলোকে এবার সেখান থেকে সরিয়ে নিয়ে যাবে, তাদেরকে সরিয়ে নিয়ে যাবে মাঠেতে, খাস মাঠে তাদের আহার করানোর জন্যে। ওই সমস্ত পৃথ্বীরাজের অনুসারীরা, ওই পৃথ্বীরাজের লোকেরা তারা ওই পশুগুলোকে তাদেরকে ওঠাতে লাগে, তাদেরকে ওঠাতে লাগে। না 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 না, তারা উঠতে চায় না, উঠতে চায় না, তারা সেখানে বসে আছে খাজা গরিবে নওয়াজ হুজুরের মুখের দিকে তাকিয়ে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।